ছাত্রছাত্রী এবং স্টুডেন্টদের জন্য I mean হচ্ছে আপনাদের সকলের জন্য হচ্ছে আপনাদের মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর দিপু মনি হচ্ছে সকলকে 2500 টাকা দেওয়ার জন্য একটা বাজেট ঘোষণা করছে। তো এই 2500 টাকা কে কে পাবেন এবং কে কে পাবেন না এবং কীভাবে সেটি নিতে হয় সকল কিছু আছে আজকে ভিডিওতে দেখাই দিব। তো যারা আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকে হচ্ছে আপনি এক সেকেন্ডের মধ্যে 2500 টাকা আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে আপনি নিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি আপনি আজকের এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে 2500 টাকা আছে এইটা কিন্তু নিতে পারবেন না। সেক্ষেত্রে আমি সকলকে রিকোয়েস্ট করতেছি ভাই, যারা আছে এই স্টুডেন্ট আছেন তারা অবশ্যই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সেক্ষেত্রে আশা করি আপনি এখান থেকে 2500 টাকা ফ্রিতে নিতে পারবেন। প্রত্যেকজন ছাত্রছাত্রী আছে 2500 টাকা ফ্রিতে নিতে পারবেন, এইটার কোনো লিমিটেশন নেই। সো যারা আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, I mean হচ্ছে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ওয়ান অফ the best একটা ভিডিওতে আছে। তো যারা আছে এখন পর্যন্ত আজকের এই ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ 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 কষ্ট করে একটা লাইক করে দিন। যেহেতু হচ্ছে আমি আপনাদের মাঝে আজকে খুবই ইন্টারন্যাশনাল একটা সরি গাইস আজকে খুবই ভালো একটা অফার নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু 2500 টাকায় ইনকাম করতে পারতেছেন। তো আপনি যদি আজকের এই ভিডিওটা অ্যাভয়েড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন না। তো যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রত্যেকে 2500 টাকা ভাই একদম ফ্রিতে নিতে পারবেন, যেইটা হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। সো যারা আজকের ভিডিওতে লাইক দেন একটা লাইক দেবেন আর আমাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে মূলত 2500 টাকা ফ্রিতে এসেছে মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দিপু মনি। তো সেটা কীভাবে নিতে হবে সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। তো দীর্ঘদিন কিন্তু করোনা ভাইরাসের কারণে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে এটা কিন্তু বন্ধ ছিল, প্রায় 1.5 বছর প্লাস কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। যার ফলে কিন্তু আমাদের যে ডক্টর দিপু মনি আছে আন্টি, তিনি কিন্তু এই যে এটা আছে 2500 টাকা দেওয়ার যে ঘোষণাটা আছে সেটা কিন্তু দেয়। সো সেক্ষেত্রে হচ্ছে 2500 টাকা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু অ্যাভেলেবল আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু কাজ করতে হবে, তারপর কিন্তু আপনি এই 2500 টাকা ফ্রিতে নিতে পারবেন। যদি এই সম্পূর্ণ ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে হচ্ছে কী কাজটা করতে হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু এই যে পেমেন্ট আছে সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন না। তো আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তারপর সে কাজ করেন। সেক্ষেত্রে প্রত্যেকটা স্টুডেন্ট যারা স্কুল কলেজ বা ভার্সিটিতে লেখাপড়া করতেছেন তারা প্রত্যেকজন স্টুডেন্ট এখান থেকে নিতে পারবেন। যদি আপনি যদি স্টুডেন্ট না হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার ফ্যামিলির কেউ স্টুডেন্ট হয়ে থাকে তাদের জন্য আজকের ভিডিওটা হলেও আপনি দেখবেন। তো সেক্ষেত্রে হচ্ছে সেও 2500 টাকা নিতে পারবেন। ধরুন আপনার ফ্যামিলিতে 5জন স্টুডেন্ট আছেন, সেক্ষেত্রে 5জনে 5 25 হচ্ছে 7500 টাকা কিন্তু ইনকাম করতে পারতেছেন আমার একটা ভিডিও দেখার মাধ্যমে। তো সকলে লুফে নেন, তাড়াতাড়ি নেন। এখান থেকে যে ইনকামটা করবেন সেটা এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। তো অনেকে ভাবতে পারেন যে আজকের ভিডিওটা ফেক, ভাই আমি বলতেছি না আজকের ভিডিওতে ফেক। তো আমি আপনাদের বলতেছি ভাই, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তারপর যদি আপনার মনে হয় যে আমি এইখান থেকে 2500 টাকা ফ্রিতে নিতে পারতেছি না, সেক্ষেত্রে আজকে যে ভিডিওটা আছে এটা একটা ডিসলাইক দিচ্ছে, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। আমি কাউকে কোনো কিছু বলবো না, বাট হচ্ছে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা না দেখে হচ্ছে আপনি দয়া করে হচ্ছে খারাপ কোনো মন্তব্য করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর হচ্ছে খারাপ মন্তব্যটা করেন। আপনারা অনেকে আছেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তার আগে হচ্ছে খারাপ একটা মন্তব্য করেন যে তোর ভিডিও ভালো না, এইরকম হ্যান ত্যান সাত সতেরো। তো তাদেরকে বলতেছি ভাই, তোরা সম্পূর্ণ ভিডিওটা দেখ, তারপর হচ্ছে কাজ কর, কারণ আমরা কিন্তু পারি তোদের যে কমেন্টগুলো আছে কমেন্টগুলো কিন্তু অপব্যবহার করতে, আমরা কিন্তু তোদের যে কমেন্টগুলো তোরা করিস তার কিন্তু বাসে মন্তব্য করতে, তো আমরা করি না, কারণ হচ্ছে ব্যবহারের বংশের পরিচয়। তো সকল সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যারা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে আমার মন প্রাণ থেকে আন্তরিক শুভেচ্ছা, তারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ। তো যারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য এসছে আজকে যে 2500 টাকা আছে সরকারের, সেটা কিন্তু পাবেন। তো হে গেস, আমি আসছি আপনাদের মাঝে আরিয়ান, আপনারা দেখছেন MK Technology 24 YouTube channel. তো চলুন বেশি কথা না বলি আজকে যে ভিডিওটি এসছে এটা শুরু করা যাক। তো গেস, আজকে এই ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনাদের প্রথমবারের মতো আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেল নতুন ভিডিও দেখে থাকেন বা ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই পাশে লাল সাবস্ক্রাইব আছে, এটা ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা যখন আপনাদের কাছে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো 100% হচ্ছে পেমেন্ট করে, সেইগুলো ভিডিও আপলোড করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করেছে আজকের এই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক না করলে হচ্ছে কেউ টাকা পাবেন না, কেননা আমরা অনেকটা কষ্ট করার পর অনেকটা মেহনত করার পর দিন রাত পরিশ্রম করার পর কিন্তু আপনাদের মাঝে এই যে অফারগুলো আছে এগুলো শেয়ার করে থাকি, যেখান থেকে ইনস্ট্যান্টলি আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারেন। সো এইটুকু কাজ, লাইক দিতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, জাস্ট লাইক অপশানে ক্লিক করলে একটা লাইক দেওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা লাইক দিয়ে দিবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। আর এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সে আপনার যে মূল্যবান মতামত আছে, নাইস ভিডিও গুড ভিডিও ভাই আপনি এগিয়েছেন, আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে কমেন্ট করবেন। আর দেন হচ্ছে এখান থেকে যে শেয়ার অপশন আছে শেয়ার অপশানে ক্লিক করেছে এই যে ভিডিওটি আছে এইটা চলে আসছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে বন্ধু বান্ধবদের মাঝে হচ্ছে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে যারা আছে স্টুডেন্ট আছে তারা কিন্তু আজকে যে ভিডিওটা আছে এটা দেখার পর থেকে কিন্তু তারা 2500 টাকা ফ্রিতে নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ফ্রেন্ডগুলো আছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারা হচ্ছে এখান থেকে টাকাটা পকেট পর্যন্ত নিতে পারে। সো গাইস, প্রথমত হচ্ছে এই যে 2500 টাকা সরকার দিচ্ছে, এই 2500 টাকা নিতে হলে অবশ্যই আপনাকে এই যে পিও ক্যাশ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হবে। এটা কিন্তু মাননীয় সরকার ঘোষিত একটা আর্নিং অ্যাপ্লিকেশন, এইটা ইউজ করলে কিন্তু আপনি এখান থেকে 2500 টাকা ফ্রিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে কীভাবে ইউজ করতে হয়, তারপর হচ্ছে কীভাবে 2500 টাকা নিতে হয় সেটা দেখাচ্ছি। যারা হচ্ছে ভিডিওতে আগে থেকে হচ্ছে এক সেকেন্ডের জন্য টেনে দেখছেন তাদেরকে বলতেছি ফুল ভিডিও দেখেন। আপনি যদি আগে থেকেও ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে দেখেন সেক্ষেত্রে বলতেছে আবারও প্রথম থেকে ভিডিওটা দেখেন।
যদি 1 সেকেন্ডের জন্য টেনে দেখেন সেক্ষেত্রে হচ্ছে আপনি মিস করবেন যে 2500 টাকা। তারপর কমেন্টে বাজে কিছু লিখলে সেক্ষেত্রে কিন্তু তো গেছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ইউজ করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি 25,000 টাকা ফ্রিতে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটার যে ডাউনলোড লিঙ্ক আছে এইটা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই জন্য হচ্ছে এখান থেকে টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে আপনাকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। এখান থেকে গুগল ড্রাইভ থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো গুগল ড্রাইভ থেকে যা ডাউনলোড করতে পারবেন না আমাকে বলবেন, আমি দেখাই দেবো, খুব ইজি। আপনি হচ্ছে একটা জিমেল সিলেক্ট করুন, গুগল ড্রাইভ থেকে হচ্ছে সেম প্রসেসে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডাউনলোড করবেন। তারপর হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, দেন হচ্ছে এখান থেকে সার্চ করবেন সুপার ভিপিএন লিখে। তো এখান থেকে যখনই সুপার ভিপিএন লিখে সার্চ করেন প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়েছেন। আপনি চাইলে হচ্ছে এখান থেকে সুপার ভিপিএনটা ইউজ করতে পারেন, এছাড়া আছে যে টার ভিপিএনটা আছে টার ভিপিএনটা ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে সুপার ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে ভিপিএনটা অলরেডি হচ্ছে আমার ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে আমারটা হচ্ছে ভিপিএনটা কীভাবে কানেক্টেড করতে হয় সেটাও দেখাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে উপর দিকে যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন, এটা ক্লিক করে আমারটা হচ্ছে এখান থেকে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন, দেন কানেক্ট অপশানে ক্লিক করবেন। তারপর একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দিয়ে আমারটা হচ্ছে উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে পিও ক্যাশ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দিবেন। তো যারা সাবস্ক্রাইব ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ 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 কষ্ট করে একটা লাইক করে দিন। আপনি যত বেশি লাইক করবেন শেয়ার করবেন তত বেশি আমরা ইমপ্রেশন পাবো। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে নিচে যে সাইন আপ অপশন আছে এটা একটা ক্লিক করে দেবেন। তো সরকার অনুমোদিত একটা অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা ইউজার কিন্তু এখান থেকে ফ্রিতে 2500 টাকা নিতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। সো গাইস কী করতে হবে, তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে নামটা আছে এখানে আপনি দিয়ে দেবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা হচ্ছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা হচ্ছে ইউজ করবেন। দেন রেফার করে যে 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন মানে হচ্ছে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা এখান দিয়ে দেন হচ্ছে সাইন ইন অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন ইনটা হয়ে যাবে। তো সাইন ইন হওয়ারটা হচ্ছে এমন একটি ড্যাশবোর্ড শো করবে, এখান থেকে হচ্ছে আপনার ব্যালেন্সটা দেখতে পারেন, এখানে হচ্ছে ইনভ্যালিড কোড আছে, ইনভ্যালিড ক্লিক করছেন সেটা দেখতে পারেন। তারপর হচ্ছে টোটাল রেফার, তারপর হচ্ছে রেফার কোডটা, আপনি যে নাম্বারটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করছেন সেটা হচ্ছে আপনার মূলত রেফার কোড। এই রেফার কোডটা যদি বন্ধু বান্ধব মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে তারাও কিন্তু 2500 টাকা পাবে, আপনি আরও 2500 টাকা এক্সট্রা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে প্রতিদিন 7টা থেকে 10টার মধ্যে পেমেন্ট করা হয়। এখান থেকে স্টার্ট টাস্ক অপশানে ক্লিক করে দেবেন কাজ করার জন্য। তারপর হচ্ছে এখানে 15টা ইমপ্রেশন কাজ করতে হবে। সো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে নেক্সট টাইম একটা অপশন আসছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার হচ্ছে এখানে যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে 5 সেকেন্ড দেখবেন গেস, অবশ্যই অবশ্যই অ্যাডটা 5 সেকেন্ড দেখে দেন হচ্ছে ব্যাক করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যবস্থা আপনি 15টা কাজ কমপ্লিট করেন। 15টা কাজ করা মাত্র হচ্ছে এখান থেকে ক্লিকের কাজটা করতে হবে।
কমপ্লিট করা মাত্র আবার আপনাদের কাছে ব্যাক করতেছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস দেখেন এখানে হচ্ছে আমি 15 বাই 15টা হচ্ছে এখানে কমপ্লিট করছি। আপনি এবার হচ্ছে 15 বাই 15টা হচ্ছে এখানে কমপ্লিট করবেন। যখন হচ্ছে এখানে 15 বাই 15টা কমপ্লিট হবে তখন হচ্ছে নিচে ক্লেম নামে একটা লেখা চলে আসবে। এখান থেকে হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে যে একটা আসে সেটি ক্লিক করতে হবে। ক্লেম অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে যে একটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে এসে অবশ্যই অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে প্লে স্টোরে নিয়ে আসার পর যে অ্যাপ্লিকেশনটা আছে এটা অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 1 মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি এটা ওয়েট করতেছি। তো কি সেরকম প্লে স্টোর আনলে এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা অবশ্যই ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে ওয়েবসাইটে হচ্ছে 1 মিনিট ওয়েট করতে হবে। তো নিচে যে টাইমটা রিমেনিং হয় সে পর্যন্ত হচ্ছে ওয়েট করতে হবে। তো ক্লেম লেখা যখন চলে আসবে তখন অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো যারা সাবস্ক্রাইব ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক করেনি, প্লিজ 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 কষ্ট করে একটা লাইক করে দেন, কারণ আপনি যত বেশি লাইক করবেন দেন শেয়ার করবেন তত বেশি কিন্তু আমরা ইমপ্রেশন পাবো। পরবর্তীতে এর থেকে ভালো ভালো যে অফারগুলো আছে তাই নিয়ে কিন্তু ভিডিও দিতে অনেকটা অনুপ্রাণিত বা উৎসাহিত বোধ করবো। সো এইটুকু কাজ অবশ্যই অবশ্যই আপনি করে রাখবেন। তো দেখেন এখান থেকে নিচে যে টাইমটা কাউন্টার আছে সে পর্যন্ত হচ্ছে এখানে ওয়েট করতে হবে। তো আমি হচ্ছে এখানে ওয়েটটা করতেছি। দেন হচ্ছে এখান থেকে যখন হচ্ছে টাইমটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে দেখেন আর হচ্ছে আমাদের 1 সেকেন্ড আছে। দেন এখান থেকে টাইমটা শেষ। এখন এখান থেকে please wait back automatically back করবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন থেকে বের করে দিলে আবার হচ্ছে অ্যাপ্লিকেশনটা ঢুকবেন। ঢোকা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তারপর স্টার্ট টাস্কের উপর ক্লিক করে সেম প্রসেসে আবার আপনি কাজটা করতে পারেন। ব্যালেন্সটা অ্যাড হতে একটু সময় নেই। তারপর হচ্ছে স্পিনের কাজ আছে, এখান থেকে স্পিন অপশানে ক্লিক করলে এখানে 10টা স্পিন করতে পারবেন। এখান থেকে ট্যাপ অপশানে ক্লিক করেন, ট্যাপ ঘোরা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে গেট নাও যে অপশানটা আছে এটা ক্লিক করা মাত্র হচ্ছে যে একটা শো করে একটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হয়ে গেছে। অবশ্যই অবশ্যই একটা আপনি সম্পূর্ণ দেখবেন। একটা সম্পূর্ণ দেখা গেলে যখন হচ্ছে টাইমটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে একটা কেটে দিয়ে ব্যাক মেনু প্রেস করে চলে আসবেন। সেক্ষেত্রে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার 10টা কাজ কমপ্লিট করবেন, যখন 10 বাই 10 হবে 10 নাম্বার স্পিনটা করা মাত্র হচ্ছে যে একটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে পেমেন্ট হিস্টোরি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য ওয়ালেট যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে রিচার্জ আছে 1500 পয়েন্ট সমান 10 টাকা আছে মোবাইল রিচার্জ, আর হচ্ছে 7500 পয়েন্ট সমান হচ্ছে 50 টাকা বিকাশ। সেক্ষেত্রে আপনি বিকাশ রকেট মানে কিসে দিতেছেন সেই নাম্বারটা দিচ্ছে, রিডিম অপশানে ক্লিক করলে হচ্ছে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আছে, এছাড়া চ্যানেল আছে, এটা অবশ্যই জয়েন থাকবেন। সেক্ষেত্রে হচ্ছে টেলিগ্রামে গেলে আপনি এখান থেকে হচ্ছে তাদের যে পেমেন্ট প্রুফটা আছে এটা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।